ও খুড়ো, কেমন আছো গো সবাই?
ভালো আছি বাবাজি। তা তোমায় তো ঠিক চিনলুম নি।
সে চিনবে কি করে, ও অনেক দিন আগেকার কথা, সেই কবে এসছিলুম বাবার সাথে। আমি কিন্তু তোমাদের সবাইকে চিনতে পেরেছি।
ও মা, তাই নাকি? তুমি বাবার সাথে এসেছিলে? কি নাম বাবা তোমার?
আরে বাবা, আমি রাধামোহন গো, শ্যামাকান্ত চক্রবর্তী আমার বাবা।
ওহো, হ্যাঁ, আমাদের উকিল বাবু শ্যামাদার ছেলে রাধু।
হ্যাঁ গো হ্যাঁ।
এই দেখো দেখি বাবা, তোমাকে তো একেবারেই চিনতে পারিনি, কত বড় হয়ে গেছো। তা শ্যামাদা এখন কেমন আছে?
বাবা গত হয়েছেন দেড় বছর হলো।
ও মা, সে কি কথা, বড্ড ভালো মানুষ ছিলেন গো, এত বড় উকিল। গ্রামে যখন আসতেন অল্প দিনের জন্য হলেও সকলের সঙ্গে দেখা করতেন। তা তুমি এখন কি করছো বাবা?
আমিও ওকালতি শুরু করেছি গো গত বছর থেকে।
খুব ভালো। তা এতদিন পরে বাপ খুড়ো গ্রামের কথা মনে পড়লো?
আসলে সময়ই হয় না, পিতৃপুরুষের ভিটে কতদিন দেখিনি বলো তো।